হ্যালো বন্ধুরা, তোমরা হলিউড মুভিতে অনেক বড় বড় জিনিস যেমন অ্যানাকোন্ডা বা অন্য কিছু নিশ্চয়ই দেখেছ, কিন্তু তুমি কি জানো যে আমাদের পৃথিবীতে পাওয়া যাওয়া এখন পর্যন্ত সবচেয়ে বড় সাপ কত ফুট লম্বা এবং এখন এটি কোথায় পাওয়া যায়? তুমি কি কখনো ভেবেছ যে এক ইঞ্চি ছোট দেখতে মাকড়সা ছয় ফুট বড় হতে পারে এবং এত বড় মাকড়সা আসলে কোথায় থাকে? এখন এত বড় প্রাণী কোনো ছোট জঙ্গলে তো থাকে না, তাহলে এই সব বড় বড় এবং বিপজ্জনক প্রাণী আসলে কোথায় পাওয়া যায়? বন্ধুরা, এই সব পৃথিবীর হাইট বলে পরিচিত বিশাল জঙ্গল অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। হ্যাঁ, ঠিক শুনেছ, অ্যামাজন ফরেস্ট, যাকে রেইন ফরেস্টও বলা হয়। অ্যামাজন জঙ্গল এতই বিশাল এবং বড় যে বিজ্ঞানীরাও এখনও এটিকে পুরোপুরি জানতে বা বুঝতে পারেনি। তারা জানে না যে এই জঙ্গল নিজের মধ্যে কত রহস্য লুকিয়ে রেখেছে। অ্যামাজন জঙ্গলে আজ থেকে নয়, বরং কয়েক দশক ধরে বিজ্ঞানীরা গবেষণা পড়ে আসছে এবং প্রতিবার গবেষণায় কিছু এমন তথ্য সামনে আসে যা বেশ অবাক করা। বিজ্ঞানীরা এমন কিছু জিনিস দেখার দাবি করে যা অ্যামাজন জঙ্গলের বাইরের পৃথিবীতে দেখা সম্ভব নয়। অ্যামাজন জঙ্গল এতই বিশাল এবং বড় যে এর নিজস্ব একটা পৃথিবী রয়েছে এবং সেই পৃথিবীতে আমাদের প্রবেশ এখনও খুবই কম বা প্রায় নেই বললেই চলে। এই জঙ্গল সম্পর্কে যখনই কোনো নতুন আবিষ্কার হয়, তখনই আমরা বুঝতে পারি যে আমরা এই জঙ্গল সম্পর্কে আসলে কি জানি। বন্ধুরা, এই ভিডিওতে আমরা তোমাদের অ্যামাজন জঙ্গল সম্পর্কে কিছু এমন আকর্ষণীয় এবং অবাক করা তথ্য বলবো যা শুনে তুমিও ভাবতে বাধ্য হবে যে এই জঙ্গল আসলে কতটা বিপজ্জনক এবং রহস্যময়। তো আমি তোমাদের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রথমে কথা বলি অ্যামাজন জঙ্গলে পাওয়া যাওয়া রহস্যময় গাছ সম্পর্কে। এই জঙ্গলে গাছগাছড়ার লাখো কোটি প্রজাতি পাওয়া যায়। এর মধ্যে কিছু গাছ সাধারণ, আবার কিছু অত্যন্ত বিষাক্ত। এটা তো সাধারণ ব্যাপার, এত বড় এবং বিপজ্জনক জঙ্গল, তাই স্বাভাবিকভাবেই এখানে পাওয়া গাছগাছড়াও বিপজ্জনক হবে। কিন্তু মজার বিষয় হল, এই জঙ্গলে কিছু এমন গাছও রয়েছে যারা ওয়াকিং ট্রি নামে পরিচিত। তুমি যদি সিনেমা দেখতে ভালোবাসো, তাহলে অনেক সিনেমায় দেখেছ যে গাছগাছড়া হঠাৎ হাঁটতে শুরু করে। কিন্তু গাছ কি শুধু সিনেমাতেই হাঁটে? না, গাছ বাস্তবেও হাঁটে। এবং এটা আমি নয়, বরং অ্যামাজন জঙ্গলে বহু বছর ধরে গবেষণা করা বিজ্ঞানীরা বলছেন। অ্যামাজন জঙ্গলে গবেষণা করা বিজ্ঞানীদের মতে, এই জঙ্গলে এমন কিছু গাছ রয়েছে যারা হাঁটে। তবে এরা কোনো হলিউডের সায়েন্স ফিকশন মুভির মতো হাঁটে না, বরং এদের হাঁটার গতি খুবই ধীর। এই গাছগুলোর ওপর বিজ্ঞানীরা অনেক গবেষণা করছে। কিছু বিজ্ঞানী বলছেন যে এই গাছগুলো সেই দিকে হাঁটে যেদিকে সূর্যের আলো পড়ে। আসলে যা হয়, এই গাছের শিকড় সূর্যের দিকে এগিয়ে যায় এবং পিছনের শিকড়গুলো নষ্ট হয়ে যায়। এই কারণে গাছটি তার জায়গা থেকে একটু এগিয়ে যায়। এই প্রক্রিয়া এক বা দুই দিনে হয় না, বরং এতে তিন থেকে চার মাস লাগে।
এই কারণেই এই গাছগুলোকে ওয়াকিং ট্রি বলা হয়। এই গাছগুলো বিষাক্ত হয়। গবেষকদের মতে এই গাছ শুধুমাত্র অ্যামাজন জঙ্গলেই পাওয়া যায়। এখন অ্যামাজন জঙ্গলের এমন কিছু গাছ সম্পর্কে জানব যা শুনে তুমি দাঁতের নিচে আঙুল চেপে ধরবে। হ্যাঁ, অ্যামাজন জঙ্গলে বসবাসকারী আদিবাসীদের মতে এই জঙ্গলে এমন কিছু গাছও রয়েছে যারা মানুষ এবং প্রাণীদের মাংসও খায়। এই গাছগুলোকে মানুষ খেকো গাছ বলা হয়। এই কথা শুনে তোমার নিশ্চয়ই অদ্ভুত লাগছে যে একটা গাছ কিভাবে মাংস খেতে পারে, কিন্তু এটা সত্যি। তবে অ্যামাজন জঙ্গলে এদের কিছু প্রজাতিই পাওয়া যায়। তাহলে ভাবার বিষয় হল, অ্যামাজন জঙ্গলে যদি মানুষ খেকো গাছ থাকতে পারে, তাহলে আর কত বিপজ্জনক জিনিস এই জঙ্গলে থাকতে পারে। যাই হোক, এটা একটা গবেষণার বিষয়। এখন আমরা কথা বলবো অ্যামাজন জঙ্গলে বয়ে চলা বয়লিং রিভার সম্পর্কে। অ্যামাজন জঙ্গলকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জঙ্গল বলা হয়, কারণ এখানে সব ধরনের এবং বিপজ্জনক প্রাণী, গাছগাছড়া, পশু পাখি, কীটপতঙ্গ রয়েছে। তাহলে জল কিভাবে পিছিয়ে থাকতে পারে? হ্যাঁ, আমরা কথা বলছি অ্যামাজন জঙ্গলে বয়ে চলা বয়লিং রিভার সম্পর্কে। এটি একটি উত্তপ্ত জলের নদী, কারণ এই নদীর জলের তাপমাত্রা সব সময় সত্তর থেকে আশি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এই নদীও অ্যামাজন জঙ্গলের মতোই অত্যন্ত বিপজ্জনক এবং এটি জঙ্গলের মধ্য দিয়ে বয়ে যায়।
এই নদীর জল কেন ফুটছে এটা এখনও পুরোপুরি স্পষ্ট হয়নি। অ্যামাজন রেইনফরেস্ট কোনো ছোটখাটো জঙ্গল নয়, বরং এটি নয়টি দেশে ছড়িয়ে রয়েছে। এত বড় বিশাল জঙ্গলে বিজ্ঞানীরা শতাব্দী ধরে গবেষণা করছে। অ্যামাজন রেইনফরেস্টে গবেষণা করতে গিয়ে একজন ব্রিটিশ বিজ্ঞানী তার আবিষ্কারের সময় অ্যামাজন জঙ্গলে এমন একটি প্রাণী দেখেছিল যা অর্ধেক মানুষ এবং অর্ধেক বানরের মতো ছিল, যার উচ্চতা ছিল প্রায় বারো ফুট। এই প্রজাতিকে ম্যারিকো বলা হয়। তিনি বলেছিলেন যে যখন তিনি অ্যামাজন জঙ্গলে গবেষণা করছিলেন তখন তিনি ম্যারিকো প্রজাতির একটি প্রাণী দেখেছিলেন। ম্যারিকো তার ওপর আক্রমণ করার চেষ্টাও করেছিল, কিন্তু ব্রিটিশ বিজ্ঞানী মাটিতে তার বন্দুক দিয়ে কয়েকটি গুলি ছুঁড়েছিলেন, যার ফলে ম্যারিকো একটু ভয় পেয়ে সেখান থেকে কিছুটা দূরে চলে গিয়েছিল। এরপর ব্রিটিশ বিজ্ঞানী জঙ্গল থেকে বেরিয়ে আসেন। এই বিষয়ে তিনি বলেছিলেন যে ম্যারিকো গাছের ডাল দিয়ে বাসা বানিয়ে থাকে এবং তাদের নিজস্ব একটি আলাদা বসতি রয়েছে। এখন তুমি বুঝতে পারছ যে অ্যামাজন জঙ্গল কতটা সুন্দর, তার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর এখানে বসবাসকারী প্রাণী এবং পশু পাখিরা। আর এটাই অ্যামাজন জঙ্গলকে এত বিপজ্জনক করে তোলে। অ্যামাজন জঙ্গলে শুধু গাছ গাছড়াই বিপজ্জনক নয়, এখানকার প্রাণীরাও তার চেয়েও অনেক বেশি বিপজ্জনক। বলা হয় অ্যামাজন জঙ্গলে এমন সাপ পাওয়া যায় যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। সাধারণত পৃথিবীতে পাওয়া যাওয়া সবচেয়ে বড় সাপ হল অ্যানাকন্ডা। বিজ্ঞানীদের মতে অ্যানাকন্ডা সাপের সর্বোচ্চ দৈর্ঘ্য তিরিশ ফুট পর্যন্ত হতে পারে। কিন্তু উনিশশো ঊনসত্তর সালে গবেষণা করতে যাওয়া একজন বিজ্ঞানী বলেছিলেন যে তিনি অ্যামাজন জঙ্গলে সত্তর ফুট লম্বা একটি সাপ দেখেছিলেন।
অ্যামাজন জঙ্গলে এত লম্বা সাপের উপস্থিতি নিজেই একটি আশ্চর্যের বিষয়। হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া টাইটানোবোয়া প্রজাতির সাপের জীবাশ্মের সর্বোচ্চ দৈর্ঘ্য বিয়াল্লিশ ফুট মাপা হয়েছিল, যাকে এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে লম্বা সাপ বলা হতো। কিন্তু বিজ্ঞানীদের এই দাবির কারণে টাইটানোবোয়ার রেকর্ড ভাঙতে চলেছে। এছাড়াও কিছু বিজ্ঞানী দাবি করেছেন যে তারা সত্তর থেকে পঁচাত্তর ফুট লম্বা সাপ অ্যামাজন জঙ্গলে দেখেছেন। তাদের মধ্যে কেউ কেউ এমনকি বলেছেন যে এই সাপগুলোর মধ্যে কিছু প্রজাতি টাইটানোবোয়ারও হতে পারে। যদি এই কথা সত্যি হয়, তাহলে এর মানে হল যে টাইটানোবোয়া প্রজাতির সাপ আজও অ্যামাজন জঙ্গলে জীবিত আছে। এই বিষয়ে এখনও গবেষণা চলছে, কিন্তু এটা নিশ্চিত যে পৃথিবীতে পাওয়া যাওয়া সবচেয়ে লম্বা সাপ অ্যামাজন জঙ্গলেই বাস করে, সেটা অ্যানাকন্ডা হোক বা টাইটানোবোয়া। এটা তো শুধু সাপের কথা, কিন্তু অ্যামাজন জঙ্গলে সাপই একমাত্র বিপজ্জনক প্রাণী নয়, বরং ছোট্ট দেখতে পিঁপড়েও অত্যন্ত ভয়ঙ্কর। এই পিঁপড়েরা এত ভয়ঙ্কর হতে পারে কারণ তাদের বড় প্রাণীদের থেকে নিজেদের বাঁচতে হয়। কিন্তু তুমি কখনো ভাবিনি যে এত ছোট্ট পিঁপড়ে এত বিপজ্জনকও হতে পারে? হ্যাঁ বন্ধুরা, অ্যামাজন জঙ্গলে পাওয়া যাওয়া পিঁপড়ে যদি কাউকে কামড়ায় তাহলে তাকে একটা গুলি লাগার মতো ব্যথা হয়। এজন্য এই পিঁপড়েদের বুলেট অ্যান্ট বলা হয়। অ্যামাজন জঙ্গলে বসবাসকারী পিঁপড়ে যদি কোনো ব্যক্তিকে কামড়ায় তাহলে তাকে পাঁচ থেকে ছয় দিন ভয়ঙ্কর ব্যথা সহ্য করতে হয়। আর শুধু তাই নয়, এদের মধ্যে কিছু পিঁপড়ে এত বেশি বিষাক্ত যে তাদের কামড়ে মানুষের মৃত্যুও হতে পারে। এটা তো অ্যামাজন জঙ্গলে বসবাসকারী পিঁপড়েদের কথা। এখন আমরা তোমাদের এমন একটি প্রাণী সম্পর্কে বলবো যার কথা শুনে তোমার পায়ের নিচে মাটি সরে যাবে। তোমরা নিশ্চয়ই তোমাদের ঘরে মাকড়সা দেখেছ। দেখতে এগুলো খুব ছোট এবং খুবই সাধারণ। যদি এই মাকড়সা কামড়ায়ও তাহলে তার তেমন কোনো প্রভাব পড়ে না। এই ধরনের মাকড়সা সম্পর্কে সবাই জানে। কিন্তু তুমি কি জানো যে অ্যামাজন জঙ্গলে ছয় ফুট লম্বা মাকড়সা দেখা গিয়েছিল? অ্যামাজন জঙ্গলে বসবাসকারী আদিবাসীদের মতে অ্যামাজন জঙ্গলে ছয় ফুট লম্বা মাকড়সা পাওয়া যায়। এই মাকড়সা এতটাই বিপজ্জনক যে এটি তার নিজের বাচ্চাদেরও মেরে ফেলে। আদিবাসীদের পাশাপাশি কিছু বিজ্ঞানীও এত বড় মাকড়সা দেখার দাবি করেছেন। অ্যামাজন জঙ্গলে এত বড় মাকড়সার কথা কতটা সত্যি তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। কিন্তু এত বড় এবং বিপজ্জনক জঙ্গলে এমন বিপজ্জনক প্রাণীর পাওয়া যাওয়া কোনো বড় কথা নয়, কারণ এটি এমন একটি জায়গা যেখানে মানুষের পৌঁছানো খুবই কম। এত বড় এবং বিপজ্জনক অ্যামাজন জঙ্গলে এমন প্রাণীর পাওয়া যাওয়া ঠিক আছে, কিন্তু অ্যামাজন জঙ্গল সম্পর্কে আরেকটি কথা বলা হয় যে এই জঙ্গলে এলিয়েনদের আড্ডাও থাকতে পারে এবং এখানে ইউএফও দেখার কথাও বলা হয়ে থাকে। যাই হোক, অ্যামাজন জঙ্গল এতই ঘন এবং বিশাল যে অন্য গ্রহের প্রাণীদের জন্য এটি একটি ভালো জায়গা হতে পারে। কিন্তু যদি এই কথা সত্যি হয় তাহলে এটা পৃথিবীবাসীদের জন্য ভালো খবর নয়। তবে এটা এখনও স্পষ্টভাবে বলা যায় না, কারণ সেখানে যাওয়া কোনো গবেষক এই ধরনের কোনো বস্তু দেখেনি। যদিও এই সব নিয়ে এখনও গবেষণা চলছে।
বন্ধুরা, অ্যামাজন জঙ্গল এত বড় যে এটি পৃথিবীর কুড়ি শতাংশ অক্সিজেন উৎপন্ন করে। কিন্তু আজও এই জঙ্গল সম্পর্কে আমরা মানুষ খুব কমই জানি, যদিও গত কয়েক দশকে এর গবেষণায় অনেক ত্বরান্বিত হয়েছে। হাসির কথা হল, অ্যামাজন জঙ্গল থেকে আরও কত রহস্য বেরিয়ে আসবে যা থেকে আমরা এখনও অনেক দূরে আছি। তো।